নমস্কার, আপনারা শুনছেন Priyaparamer Smriti Sourav এ পডকাস্ট মাস্টার উইদিনের পরিবেশনায়। আমি সৌভিক ঘোষ আজকে নিয়ে এসেছি আরও একবার এক নতুন কাহিনী বলবো না, ঘটনা নিয়ে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, যিনি বর্তমান পুরুষোত্তম বলে বহু বহু মানুষ সাধক সকলের দ্বারা পূজিত, সেই মানুষটির জীবনটাকে যদি আমরা স্টাডি করি ঠিকমতো, আমাদের অবাক বিস্ময়, ভক্তি, প্রেম এবং অদ্ভুত স্মৃতিভাব সঞ্চারণার উদ্বেলনে যেন মোহিত হয়ে থাকতে হয়, যেন এক অদ্ভুত আত্মহারা পরিবেশের মধ্যে নিজেকে খুঁজে পাই আমরা। যারা যারা শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে একটু চর্চা করেছে, তার ভাব আদান প্রদান করেছেন, তারা এই সঙ্গে অবশ্যই সহমত দেবেন। তার জীবনকে যদি আমরা ঠিকভাবে একবার দেখি, আমরা দেখি যেন বহু যুগ একটা জীবনের মধ্যে অতিবাহিত হয়ে গেছে। তাই তার জীবনের আলাদা আলাদা সময় আমরা আলাদা আলাদা যুগে বিভক্ত করি। তার বাল্য সময় একরকমভাবে যায়, তার কীর্তনের যুগ একরকমভাবে যায়। এইভাবে তার কর্মযুগ, কীর্তন যুগ, আলোচনার যুগ, এরকম করে আলাদা আলাদাভাবে তার জীবনটাকে আমরা যেন ভাগ করতে পারি। কখনো কখনো গুরু ভাই ইত্যাদি মানুষদের সঙ্গে কথা বলে এরকমও বলা হয় যে আজ থেকে 10,000 বছর পর, 8,000 বছর পর যখন মানুষ শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে ভাববে, পড়বে, মনন করবে, তখন তারা বিস্ময়ে হয়তো ভাববে যে এটা কি একটা জীবনের জীবনই? তিনি কি একটা মানুষ, না শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র নামের বহু আলাদা আলাদা মানুষ ছিলেন? কারণ একটা মানুষের জীবনে এত দিক হয় নাকি? ঠিক তেমনই পূর্বপূর্ব পুরুষোত্তমদের বেলাও আমরা তাই দেখি যে একটা মানুষের জীবনে কিভাবে সম্ভব। শ্রী শ্রী ঠাকুর বলেন, পুরুষোত্তম রাজা প্রজা জীবন যশের খেই, জন্মগত গুরু আচার্য ঋত্বিক অধ্বর্যও সেই, যাজক পূজক শিষ্য তিনি গরিব ধনী একই জন, হৃদয় জোড়া সৃষ্টি ছাড়া সত অসতের বিশ্রয়ন, দেব দেবতার সমাহারে পুরুষোত্তমের সৃষ্টি, নররূপে আসেন ধরায় করেন ধৃতিবৃষ্টি। তার লীলার অন্ত নেই। তাই আজকে আমরা এই পডকাস্টে তার সেই কীর্তন যুগের আরেকটি ঘটনা নিয়ে এসেছি। তখন শ্রী শ্রী ঠাকুর যুবক, বহু বহু মানুষ অদ্ভুত অদ্ভুত ঘটনা শুনে পুরুষোত্তমের নব আবির্ভাব এই প্রেরণা পেয়ে তাকে দর্শন করতে আসেন। বহু মানুষ একজন প্রেমিক মানুষকে দর্শন করতে আসেন। বহু মানুষ নিজের জীবনের আশ্রয়স্থলকে খুঁজতে খুঁজতে এখানে পৌঁছান। তেমনই এক মানুষ এক অদ্ভুত ঘটনার মধ্যে পড়ে শ্রী শ্রী ঠাকুরের লীলায় এসে তার সহচর হয়ে ওঠেন। আজ তারই তেমন এক ঘটনা নিয়ে আজকে আমরা আলোচনা করব। স্বপ্নে দীক্ষা। আজকে আমি সৌভিক ঘোষ এই মাস্টার উইদিন পরিবেশিত শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের অর্থাৎ Priyaparamer Smriti সৌরভের পডকাস্টে এই স্বপ্নের দীক্ষা শ্রীযুত অশ্বিনীকুমার বিশ্বাস দাদার ঘটনা নিয়ে এসেছি। আপনাদের বলবো, যদি এই কাহিনীগুলি এক জায়গায় আপনি চান, তার জীবনের রস উপভোগ করতে চান, তাহলে আপনি আমাদের সঙ্গে সোজাসুজি যোগাযোগ করতে পারেন। এই বই আমরা পাঠিয়ে দিতে পারি। supply-multiple.com গিয়ে বইটি অর্ডার করতে পারেন। আমাদের গিভেন ফোন নাম্বার আছে, এর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন বা ইনবক্স করে এই বইটি সংগ্রহ করতে পারেন। বহু ভক্তের লীলার কথা এখানে আপনি পাবেন। স্বপ্নে দীক্ষা, অশ্বিনীকুমার বিশ্বাস। সন 1322 সালের 18ই চৈত্র তাঁর সহিত আমার প্রথম পরিচয় হয়। তিনি আমার বন্ধু ও প্রতিবেশী উকিল শ্রীযুত প্রফুল্লচন্দ্র রায়ের বাড়িতে পদার্পণ করেছেন। সন্ধ্যাকালে নিত্য করণীয় শ্রী শ্রী রামকৃষ্ণদেবের পূজা ও আরত্রিক অন্তে প্রফুল্লবাবুর বাসায় তাকে দেখতে গেলাম। ঘরে প্রবেশ মাত্র প্রফুল্লবাবু আমার নাম করে আমাকে সম্বোধন করলেন। সঙ্গে সঙ্গে ওই ঘরে অবস্থিত তক্তপোষের উপর উপবিষ্ট একজন সুন্দর কান্তি যুবা পুরুষ উঠে এসে আমাকে দাদা সম্বোধনে আলিঙ্গনাবদ্ধ করে নিজ ক্রোড়ে স্থাপিত করলেন। তার সেই সুমধুর পরম প্রেমপূর্ণ আহ্বানে ও অঙ্গস্পর্শে আমার শরীর ও মনে অদ্ভুত পরিবর্তন বোধ করলাম। শিরায় শিরায় যেন সবেগে রক্ত প্রবাহ ছুটে চলেছে, আপাদ মস্তকে যেন তড়িৎ প্রবাহ বইছে, এমনতর বোধ করতে লাগলাম। পুলকে শরীর রোমাঞ্চিত হতে লাগল, মনে অদ্ভুত আনন্দরস উপলব্ধি হতে লাগল, যেন এক দিব্যভাবে বিহ্বল হয়ে গেলাম।
নির্বাক হয়ে এরূপ ভাব বিহ্বল অবস্থায় কয়েক মিনিট তার কোলে আমি বসে রইলাম। তারপর যখন বুদ্ধির রাজ্যে ফিরে এলাম, তখন তার কোল হতে নেমে এসে অন্যত্র বসাই উচিত মনে হলো। আর কতকটা তার ইচ্ছার বিরুদ্ধেই কোল হতে নেমে তার পাশে বসলাম। আমি শুধু অবাক বিস্ময়ে ভাবছি, কে ইনি? ইতিপূর্বে কোনোদিন তো একে দেখি নাই, কিছুমাত্র পরিচয় নেই, অথচ প্রথম দর্শনেই চিরপরিচিতের মতো দাদা সম্বোধনে প্রেমালিঙ্গনাবদ্ধ করে আপনার কোলে স্থান দিলেন। কি আশ্চর্য এই মানুষটি, যার প্রথম দর্শন ও স্পর্শনেই এরূপ আনন্দ জাগে। না জানি যারা সর্বদা তার নিকটে থাকেন কিরূপ আনন্দ রসে তারা নিমজ্জিত থাকেন। ইনি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। রাত্রি 1টা পর্যন্ত তার সঙ্গে নানা রূপ ধর্ম প্রসঙ্গ চলতে থাকল। কত কথাই বললেন, কত উপদেশ দিলেন। মোহিত হয়ে সুমধুর বাণী শুনতে লাগলাম। অভয় দিয়ে বললেন, বহু পাপ করেছি, আমার দ্বারা আর কি হবে, এ বলে হতাশ হয়ে বসে থাকা ভালো নয়। পাপ করেছেন তা হয়েছে কি? চেষ্টা করে সহজেই পাপরাশি ধ্বংস করে উন্নতি করতে পারবেন। ভগবানের নাম জপ করবেন, সর্বক্ষণ ভগবানকে স্মরণ করতে করতে কর্ম করবেন। কাম ভাব মনে এলে মা মা করবেন, নিজের মায়ের কথা স্মরণ করবেন, আর সব স্ত্রী আমার মা এই ভাববেন। কিছুই শক্ত নয়, একটু চেষ্টা করবেন, সহজেই আপনার সমস্ত বাধা কেটে যাবে এবং উন্নতি করতে পারবেন। এরূপ আরও কত উপদেশ, কত আশার বাণী, কত ভরসার কথা যে বললেন, শুনে হতাশ প্রাণে বল অনুভব করলাম। এই বিরাট পুরুষ প্রথম দর্শনই মনের উপর গভীর রেখা অঙ্কিত করে দিলেন। সন 1323। ইহার পর 7 মাসের মধ্যে তাঁর সঙ্গে আর সাক্ষাৎ হয় নাই। এই 7 মাসের মধ্যে ডাক্তার গোকুলচন্দ্র মণ্ডল, LMS, প্রফুল্লবাবু এবং আমার অভিন্ন হৃদয় সমপ্রাণ সখা বীরেন্দ্রনাথ রায় মোক্তার তার চরণে আশ্রয় লাভ করেছে। বীরেন তো মোক্তারি ছেড়ে সাধন ভজন এবং তার আশ্রমে গিয়ে অবস্থান করেই অধিক দিন কাটাচ্ছে।
সপ্তম মাসের শেষে 1323 সালের 29শে কার্তিক আমার জীবনেও তার প্রভাব সহসা একদিন অদ্ভুতভাবে অনুভূত হল। পরবর্তীর বাণীর সহিত তাঁর সম্বন্ধ থাকায় সে কথা এখানে বলতে হচ্ছে। এ সময়ও পূর্ববৎ আমার শ্রী শ্রী রামকৃষ্ণের অর্চনাদি চলছিলই। 29শে কার্তিক বাড়িতে এক ঘরে একাই শয়ন করে আছি। রাত্রি 4:30 ঘটিকা সময় স্বপ্ন দেখছি শ্রী শ্রী ঠাকুর আমার পাশে বসে কানের কাছে দীক্ষামন্ত্র বলে দিচ্ছেন এবং উহা খুব জপ করতে বলছেন। এই স্বপ্ন দেখার সঙ্গে সঙ্গেই আমি বাহির হতে বন্ধুবর বীরেন্দ্রনাথ গলার স্বরে আমার নাম ধরে কি যেন ডাকল। ঘুম ভাঙলেই তাড়াতাড়ি বাইরে গেলাম, কিন্তু কোনো লোকজন দেখতে পেলাম না। যা হোক, স্বপ্ন দেখা মাত্র এরূপে নিদ্রাভঙ্গ হওয়ায় দীক্ষামন্ত্র বেশ স্মরণ থাকল। পরদিন প্রত্যুষে নিকটবর্তী প্রতিবেশীদের নিকট জানলাম যে আমাকে কেহই তারা শেষ রাত্রে রাখেন নাই এবং বীরেন্দ্র ওই রাতে বাড়িতেই ছিল না, গোপালবাবুদের বাড়িতে ছিলেন। বেলা 9টায় ট্রেনে সে সেখান থেকে আসলো। ইহার অষ্টাহ পরে শ্রী শ্রী ঠাকুরের সহিত দ্বিতীয়বার সাক্ষাৎ হয়। এখানে একটা কথা বলে রাখি, স্বপ্নে ঐরূপ দীক্ষা পেয়েও তাহা আমি নিঃসংশয় চিত্তে গ্রহণ করিতে পারি নাই, আবার একেবারে অমূলক চিন্তামাত্র বলেও উড়িয়ে দিতে পারছি না। এ বিষয়ে কি কর্তব্য তাহা অবধারণের জন্য শ্রী শ্রীরামকৃষ্ণ শিষ্য পূজনীয় স্বামী সারদানন্দকে সমস্ত অবস্থা জানিয়ে এক পত্র লিখে তার উত্তর অপেক্ষা করছিলাম। 8ই অগ্রহায়ণ শ্রী শ্রী ঠাকুর যেন আমার প্রতি অনুকূল হয়েই আজ সহসা সন্ধেবেলায় আমার কর্মস্থল কুষ্টিয়ায় এসে উপস্থিত হন এবং সর্বাগ্রে আমারই সঙ্গে নদীর ধারে তার সাক্ষাৎ হয়। দেখা হওয়া মাত্র হাসতে হাসতে দাদা বলে গাঢ় প্রেমালিঙ্গনে বদ্ধ করে জিজ্ঞাসা করলেন, কেমন আছেন? পরে একটু হেসে বললেন, ভালোই হয়েছে, বৃথা মনে খটকা লাগিয়ে লাভ কি? আমি তাকে নদীর ধারে মাচায় বসায় বললাম, লোকে স্বপ্নে দীক্ষা পায় তা মানবে কেন? উহা একটা অমূলক চিন্তা মাত্র, হ্যালুসিনেশন হতে পারে, একে সত্য বলে গ্রহণ করবে কেন? তিনি বলছেন, কে বলেছে যে একেবারে স্বপ্নকে সত্য বলেই গ্রহণ করতে হবে? হতে পারে অমূলক চিন্তা, হতে পারে হ্যালুসিনেশন, আবার হয়তো সত্যও হতে পারে। এতে কিছু সত্য যে আদেও নেই তাই বা কি করে সহসা বলা যায়?
তাই হঠাৎ অমূলক চিন্তামাত্র বলে উড়িয়ে না দিয়ে এক্সপেরিমেন্ট কিছুদিন করে দেখা ভালো নয় কি? সত্য মিথ্যা এক্সপেরিমেন্টে ধরা পড়বে। যদি কিছু ফল এক্সপেরিমেন্টে না পাওয়া যায় তখন ত্যাগ করলেই হলো। ফেলে দিতে তো আর দেরি লাগে না, যখন ইচ্ছা পারা যায়। তবে একটু এক্সপেরিমেন্ট করে কিছুদিন দেখাই ভালো নয় কি? এক্সপেরিমেন্ট করে দেখবার পেশেন্সটুকু অবশ্য প্রত্যেক রিজনেবল মানুষের কাছে পাওয়ার আশা করা যায়। ইহার পর স্বামী সারদানন্দ মহারাজের নিকট লিখিত পত্রের উত্তর পাই। তিনিও লিখেছেন, যিনি স্বপ্নে দীক্ষা দিয়েছেন তিনি যদি গুরু হবার উপযুক্ত পাত্র হন এবং সশরীরে বর্তমান থাকেন, তাহলে তাকে ওই মন্ত্র শুনিয়ে তার নিকট হইতে পুনরায় দীক্ষা গ্রহণ করা কর্তব্য। অতঃপর সমুদয় স্বপ্ন বৃত্তান্ত শ্রী শ্রী ঠাকুরকে বলি এবং তিনি ওই মন্ত্রের সাধন করতে বলেন ও সাধনের প্রকৃষ্ট পন্থা নির্দেশ করে দেন। আপনারা শুনছিলেন Priyaparamer Smriti-সৌরভে পডকাস্ট, পরিবেশনায় মাস্টার উইদিন। আমি সৌভিক ঘোষ। আগামী সপ্তাহে ঠিক বুধবার আবার নতুন একটি এপিসোড নিয়ে চলে আসবে মাস্টার উইদিনের কোনো একজন দাদা, ভাই বা বোন। আপনাদের অনেক কমেন্ট, অনেক মেসেজ ইত্যাদি আমরা পেয়েছি, পেয়ে আমরা আপ্লুত, ধন্য, কৃতার্থ। আপনাদের কাছে আমার অন্তরের নিবেদন, প্রণাম এবং ছোট্ট একটা আবেদন যে আপনি এটা আরও আরও মানুষের কাছে ছড়িয়ে দেন, আরও মানুষ তার ভক্তের ব্যাপারে জানুন। ছোট ছোট লিকুইড ড্রপস যার মাধ্যমে সূর্য তার আলোক বর্ষিয়ে ছড়িয়ে পড়েন সর্বদিকে, যেন এক একটা ছোট ছোট বিন্দু সূর্যকে ধারণ করেন নিজের বক্ষে, সেইভাবে ভক্তদের মাধ্যমে তিনিই প্রকাশিত হয়েছেন। তিনিই উৎস, তিনিই এক এবং অদ্বিতীয়। এই ভাব আমাদের মধ্যে জাগিয়ে উঠুক, তবেই তারা সত্যিকারের ভক্ত। শ্রী শ্রী ঠাকুর বলেন, ভক্তি মানে শ্রেয়ের প্রতি নিরবিচ্ছিন্ন ভালো লাগার টান, আর এ এক ছোঁয়াচে জিনিস। আমাদের মধ্যেও সে টানের সঞ্চার হোক, আমাদের মধ্যেও সেই ঠাকুরত্ব জেগে উঠুক, এই প্রার্থনা করি। তাই আমরা এই প্রেরণাযুক্ত এই প্রচেষ্টার নাম রেখেছিলাম, পেয়েছিলাম মাস্টার উইদিন, মানে অন্তরের ঠাকুরত্ব। আবার দেখা হচ্ছে আগামী সপ্তাহে। সকলকে আমার প্রণাম ও জয়গুরু। বন্দে পুরুষোত্তমম।